বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Cefim three, Cefixime preparation Cefim three suspension, Cefim three suspension. এই Cefim three সাসপেনশনের কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Cefim three মূলত অ্যান্টিবায়োটিক সিরাপ। যে সমস্ত বাচ্চাদের ঠান্ডা থাকে, জ্বর থাকে, টনসিল থাকে, তাই নর্মাল ওষুধ খাওয়াইছেন, প্যারাসিটামল একদিন দুদিন তিন দিন খাওয়াইছেন, খাওয়ার পর ভালো হয় না। যখন আপনাদের ভালো না হবে তখন অবশ্যই এই অ্যান্টিবায়োটিক সিরাপটা আপনারা ব্যবহার করতে পারেন। তার আগে অবশ্যই আপনাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। যখন নর্মাল ওষুধ খেয়ে কাজ না হবে, একদিন দুদিন তিন দিন দেখবেন, যদি কাজ না হয় তখন অবশ্যই আপনারা এই Cefim three সিরাপটা খেতে পারেন। বাচ্চাদের বয়স অনুযায়ী, শরীরের গ্রোথ অনুযায়ী কতটুকু খেতে হবে ভিতরে নির্দেশিকা দেওয়া আছে। অ্যান্টিবায়োটিক সিরাপ ডোজ দিনে দুইবার, সকালে একবার, রাত্রে একবার। আপনারা এক সপ্তাহ খাওয়ান, ঠান্ডা, কাশি, জ্বর, টনসিল, গলা ব্যথা এগুলো থাকবে না। এক্সেলেন্ট কাজ করে। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। Cefim three powder পানির সাথে গুলাই খেয়ে মিক্সড করে খেতে হবে। কতটুকু দিতে হবে, কতটুকু পানি দিতে হবে ভিতরে নির্দেশিকা দেওয়া আছে। এই সিরাপটা মূলত সাত চামচ পানি দিয়ে মিক্সড করতে হয়। ডোজ দিনে দুইবার, সকালে একবার, রাত্রে একবার। দাম দুইশো তিরিশ টাকা। দাম দুইশো তিরিশ টাকা। এসিআই ফার্মাসিউটিক্যালের Cefim three. যখন নর্মাল ওষুধ খাওয়ার পরে দেখছেন যে দেখা যায় যে রোগ ভালো হয় না, ঠান্ডা কাশি জ্বর ভালো হয় না, তখন অবশ্যই এই Cefim three syrup খেলে পরে দেখবেন ইনশাল্লাহ জ্বর, ঠান্ডা, কাশি, গলা ব্যথা, টনসিল এগুলো থাকবে না, চলে যাবে ইনশাল্লাহ। দাম দুইশো তিরিশ টাকা। দাম দুইশো তিরিশ টাকা। তাই যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা এই Cefim three সিরাপটা ব্যবহার করতে পারেন। Cefixime preparation Cefim three excellent একটা মেডিসিন এসিআই ফার্মাসিউটিক্যালের। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের চ্যানেলের সাথে থাকেন, চ্যানেলে ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।